Hello hello. হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, পতিত পতিত পাবন রাধাকান্ত নমস্তুতে। শান্ত হও, শান্ত হও ওগো উজানিবাসী নরনারীগণ, আপনারা এইভাবে আমায় আশীর্বাদ করুন। আপনাদের সকলের আশীর্বাদ আমার শিরোধার্য। উজানি নগরে ঘর, নামটি আমার বাচ্চু বণিক সওদাগর। ছয় ছয়টি পুত্র আমার গেছে বাণিজ্য পরিবারে। আজ প্রায় দেখতে দেখতে বারোটি বৎসর অতিক্রান্ত হয়ে গেল, এখনো তারা ঘরে নাহি ফিরে আসে। তাই তো ঠাকুর তোমার কাছে দ্বিধায় প্রার্থনা, আমার পুত্রগণ যেমন অবস্থাতেই থাকুক না কেন, যে যেখানেই থাকুক না কেন, তুমি তোমার ছত্র ছায়ার তলেই রেখো। ঘরে রয়েছে আমার একমাত্র কন্যা। দেখতে দেখতে কন্যা আমার হয়েছে বিবাহের উপযুক্ত। চারিদিকে তন্ন তন্ন করে অন্বেষণ করে দেখি কোথাও না পাই যোগ্যতম পাত্র। তাই তো সখীগণকে লইয়া আমার কন্যা ওই সরোবরে চান করিতে দেখেছে। অপেক্ষা করে দেখি কন্যা আমার কখন ফিরে আসে।
এই যে আমরা উজানিতে চলে এসেছি। এই দাঁড়া দাঁড়া,
চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
এই এই যে এটা বাচ্চু বণিককে ভাই দেখ, বিশাল অট্টালিকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা দেখ না, বাইরের সদর দরজা বন্ধ রয়েছে। দেখ তো ভাই, তরুণ দরজা কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ,
উপরে কিছু লেখা আছে, নিষেধাজ্ঞা আছে।
সদাগর মশাই, সাইনবোর্ডে লেখানো রয়েছে যে বিনা অনুমতিতে বাসবণিকের ঘরে প্রবেশ করা নিষেধ।
কি লেখা আছে?
ফের ঢুকা যাবে লাস্টে।
চুপ! প্রবেশ করা আর ঢোকা কি আলাদা নাকি?
তাহলে
আরে একটা ব্যাপার, বাইরে থেকে ডেকে দেখ, বলে সদাগর মশাই বাড়িতে আছেন, ভদ্রভাবে ডাক।
ঠিক আছে, ঠিক আছে, তাই দেখে দিচ্ছি। সদাগর মশাই ঘর হচ্ছে। ছয় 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 ছয়।
কুকুর কুকুর কুত্তা কুকুর।
আরে কি হলো লেঙ্গা? ও কুকুর ভুগতেছে।
হ্যাঁ,
আরে সদাগরের বাড়িতে এগুলো পোষা কুত্তা ভাই, লোহার শিকল দিয়ে বাঁধা আছে।
পাছা খান যদি বড় কামড়া না পাছা
চুপ! আরে বললাম তো শিকল দিয়ে বাঁধানো আছে, কামড়াবে না।
ও বাতানো আছে। ছয় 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 চুপ চুপ।
আরে বোকা, বলছি বাঁধানো আছে, কামড়াবে না। একটু উচ্চ কণ্ঠে ডাক না রে ভাই।
আচ্ছা আচ্ছা, সদাগর মশাই ঘরে আছেন?
এ কি, কে যেন আমার শিরদরজায় উচ্চ স্বরে সদাগর সদাগর বলে আমায় সম্বর্ধনা করে। তাই তো বলছি, কেউ নাই এই সময় ঘরে, কাকে পাঠাই বাইরে? স্বয়ং গিয়ে দেখে আসি কে এসেছেন আমার দরবারে। কে ভাই তুমি?
নমস্কার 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 নমস্কার।
নমস্কার। তোমাকে চেনা চেনা বলে মনে হচ্ছে।
আমরা চম্পকনগর থেকে এসেছি।
চম্পক থেকে এসেছো?
চম্পকনগরের চার সদাগরের লেঙ্গা মন্ত্রী আমি।
এ কি বলছো ভাই, চম্পকের চাঁদ সদাগরের তুমি হচ্ছ তাইলে লেঙ্গা পাত্র মহাশয়। এ কি বলছো? আজ পুরনো দিনের আশা আমার পূরণ করে দিলে। তাই তো বলছি ভাই, এসো না, আসন গ্রহণ করো।
আচ্ছা, হ্যাঁ, না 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 না,
এ কি বলছো, চম্পক থেকে উজানিতে এসেছো, অথচ আসন গ্রহণ করবে না?
কেন কেন জানেন?
চম্পকের চাঁদ সদাগর আমার ঘরে এসেছেন, কোথায় উনি?
হ্যাঁ হ্যাঁ, তিনি বাইরে দাঁড়িয়ে আছে।
তিনি বাইরে দাঁড়িয়ে আছেন। ভাই, এ তো বড় অন্যায় কথা।
কেন কেন?
যাও ভাই যাও, এই মুহূর্তে তুমি সুসম্মানকে সুসম্মানের সহিত সেই সদাগর মশাইকে আমার অন্দর মহলে নিয়ে এসো।
কাঁদছিস কেন? তোকে কি মেরেছে নাকি? না কুত্তা কামড়েছে? কি হয়েছে?
না মারেনি, আপনাকে শ্মশানে নিয়ে যেতে বললো।
কি হয়েছে? কি বলছিস তুই?
উনি তো ওইটা বললেন যে সদাগর মশাইকে শ্মশানে নিয়ে যাও।
পাগল কোথাকার। সদাগর মশাই তোর সঙ্গে কথা বলেছে?
হ্যাঁ,
কি বলেছে কি শুনিস একটু ভালো করে জিজ্ঞেস করে তো যা।
মুক্ত করে ওইটা বলিল, ফির ওইটা কহিল, শ্মশানে নিয়ে যাবা চুল্লি দোঠা দিব।
সদাগর মশাই কি বললেন?
এ কি ভাই নিয়ে এসছো? দাদা মশাইকে নিয়ে এসছো
হ্যাঁ নাই শ্মশানে।
শ্মশানে?
হ্যাঁ
এই তো বললে তুমি এই মাত্র যে আমার গৃহের বাইরে দাঁড়িয়ে রয়েছেন, এখন বলছো শ্মশানে।
হ্যাঁ, আপনি তো বললেন শ্মশানে নিয়ে যেতে,
আমি বলে কথা কখন বলছি ভাই ওই কথা?
এক্ষুনি তো বললেন।
না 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 না, এত বড় ভুল আমি করতে পারি না। আমি বলেছি সুসম্মান, মানে আদর আপ্যায়ন করে সুসম্মান।
ও ও সুসম্মানে আ মই শোনা পানু শ্মশানে। সদাগর মশাই ভিতর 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 ভিতর।
কি হলো? আরে যেতে অনুমতি দিয়েছে।
নমস্কার দাদাবাবু, নমস্কার।
নমস্কার ভাই, চমৎকার, জয় শিব শম্ভু।
উজানিতে আপনাকে শুভ আগমনের
বাহ,
আকাঙ্ক্ষা করে আজ আমি আপনাকে সম্বর্ধনা করছি।
বেশ
আহুতস্মি স্বাগতম, আহুতস্মি সুস্বাগতম, আহুতস্মি সুস্বাগতম।
বেশ, সুস্বাগত, স্বাগত, স্বাগত ভাই। বেশ ভাই, আমি
আসুন দাদা মশাই, উজানির প্রাসাদের সিংহাসন গ্রহণ করুন।
বেশ ভাই, তুমি অবশ্য ভাই। বাহ, দেখেছি তোমারও বয়স হয়ে গেছে।
দাদা বাবু আপনি কিছুক্ষণ বসেন, আমি লেঙ্গা মন্ত্রীকে আসন দিয়ে তবেই আপনার কাছে বসি।
হ্যাঁ, এই লেখা,
আমি এলাকা কোন ধোপা বঠিম রে?
ভাই লেঙ্গা, এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিকে কোন দিকে কোন দিকে?
তুমি হচ্ছে দাদা মশাইয়ের মহামন্ত্রী, এক মুহূর্ত তুমি চোখের পলকে এড়িয়ে যাও না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি তুমি এদিক সেদিক না বসে দাদা মশাইয়ের পাশেই বসো না।
না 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 না, হ্যাঁ মান সম্মান ব্যাপার আছে একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই তুমি দেখে শুনে বসো।
হ্যাঁ হ্যাঁ, আপনি বসুন, আপনি বসুন।
বেশ,
হ্যাঁ হ্যাঁ, আমি বসবো।
এই অনেক জায়গায় আছে, বসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি বসবো, আমি বসবো, আমি বসবো, আমিও বসবো।
বলি গো ভাই,
বলুন দাদাবাবু।
বর্তমান তোমার শরীর তুমি কেমন আছো বলো ভাই?
দাদাবাবু, আপনাকে না জানিয়ে আমি কেমন করে বলতে পারেন যে আমি কেমন করে এই এত বড় কথা আমি গোপন করে রাখবো?
আচ্ছা,
আপনাকে না জানিয়ে আমি একটা বড় সিদ্ধান্ত নিয়েছি দাদাবাবু।
তাই নাকি?
হ্যাঁ গো দাদাবাবু,
আমি কিছু জানতে পারি?
অবশ্যই।
বলো না ভাই, শুনি।
দাদাবাবু গো, আমার এখন বয়স হয়েছে, ঘরেও রয়েছেন আমার ছয় ছয়টি উপযুক্ত পুত্র।
বলো ভাই। সত্যি ভাই?
তাই তো এই ব্যবসা বাণিজ্য আমার ছয় পুত্রের হস্তে অর্পণ করে দিয়ে আমি বর্তমানে অবসর নিয়েছি দাদাবাবু।
ভাই রে, বাহ, এতে আর দুঃখের কি আছে ভাই? এত উত্তম প্রস্তাব শোনালে তুমি, খুবই ভালো কথা, খুবই ভালো কথা ভাই।
বেশ আনন্দ পেলাম।
আচ্ছা দেখলেন, আজ
বলুন না দাদাবাবু, আপনি কেমন রয়েছেন?
বড় লোকের চাল দেখলেন, বড় লোকের স্টাইল।
ওরে ভাই, আমার কথা আর কি বলবো রে ভাই, তুমি তো তোমার ব্যবসা বাণিজ্য ছয় পুত্রের উপর ছেড়ে দিয়েছো, কিন্তু জানো ভাই, বহুদিন আগে তোমার সঙ্গে ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছি, কেননা যেদিন থেকে আমার এক এক করে ছয় পুত্র আমার ইহলোক থেকে পরলোকে গমন করেছে, সেদিন থেকে ব্যবসা বাণিজ্যের কথা ভুলে গিয়ে আমি শতপুত্রে এক পুত্রকে নিয়ে চম্পলা ভুবনে আমি অনেক সুখে শান্তিতে রয়েছি ভাই।
হ্যাঁ গো দাদাবাবু,
বর্তমানে আমি ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছি।
এ কি বলছি?
হ্যাঁ ভাই,
আপনার কথা শুনে আমি মর্মাহত। তাই বলছি দাদাবাবু, সেসব কথা ছেড়ে দিয়ে আজকে আমার গৃহে যখন আপনি পদার্পণ করেছেন, তাই তো আমি বড় ধন্য হয়ে গেছি।
বলো ভাই। বেশ ভালো কথা, আমি এসেছি, তাই নাকি?
হ্যাঁ গো দাদাবাবু, তবে হলে একটা মনে প্রশ্ন জেগেছে দাদাবাবু।
বেশ। আরে তুমি আমার ভাই বন্ধু, আমার একটা কেন, আমি তোমার গৃহে এসেছি, তুমি আমাকে দশ বার জিজ্ঞাসা করে বলো তুমি কি বলতে চাও।
বেশ, তবে হলে শুনুন দাদাবাবু, যে ইতিকাল পূর্বে আপনাকে বহুতবার আমার গৃহে আনয়নের জন্য করেছিলাম নিমন্ত্রণ, কিন্তু দাদাবাবু গো পাইনি আপনাকে নিমন্ত্রণ করিয়া।
সত্যি করেছি। বলো ভাই। ও
আজ হঠাৎ আমার এই অধমের গৃহে পদার্পণ করেছেন, বলুন না দাদাবাবু কি বা মনে করিয়া?
ও ও দেখলে লেঙ্গা ভাই আমার চমকে গেছে। আমি এসেছি, কতবার আমাকে নিমন্ত্রণ করেছিল। তবে শুনতে চাও ভাই?
হ্যাঁ গো দাদাবাবু।
তবে শোনো ভাই, দেশ বিদেশে ঘুরি আমি পুত্রবধূ কন্যার তলাশে। লোকের মুখে শুনতে পেলাম তোমার ঘরে নাকি বিবাহযোগ্য উপযুক্ত পাত্রী রয়েছে।
দাদাবাবু, এই যে অতি উত্তম, সত্যি শুনেছেন আপনি?
ভাই আমার, সত্যি?
সত্যি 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 আমার গৃহে উপযুক্ত কন্যা রয়েছে।
বাহ, দেখেছ লেঙ্গা? এই আমরা ঠিক জায়গায় এসে গেছি।
হ্যাঁ বলুন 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 বলুন, বলতে থাকেন বলতে থাকেন।
জয় শিব শম্ভু। তবে শোনো রে ভাই, তোমার ঘরে আছে কন্যা, আমার ঘরে নাই।
বলুন দাদাবাবু,
বন্ধু আমার, ভাই আমার, একটিবার যদি কথা দাও, প্রজাপতির নির্মন্দ করে তোমার কন্যাকে নিজে কন্যা মনে করে পুত্র বধূ করে আমি চম্পলা নিয়ে যেতে চাই।
এ কি বলছে দাদাবাবু?
কি বলো ভাই?
এই যে আমার কোটি জন্মের তপস্যার ফল হতে পারে না।
আমি বড় বুক ভরা আশা নিয়ে এসেছি।
দাদাবাবু গো, উপহাস করছেন না তো?
বলো ভাই।
কোথায় আপনি আর কোথায় আমি? হঠাৎ করে যেন আকাশ থেকে তারা খসে পড়েছে আমার ঘরে।
আরে না রে ভাই, শাস্ত্রে বিধান আছে ধন জন নিশিরি স্বপন, আজ আছে কাল নেই।
হ্যাঁ গো দাদা,
আজ আমি সদাগর আছি, একদিন আমি ভিখারি হয়ে যেতে পারি, এটা শাস্ত্রের বিধানে আছে। তাই তো বলি ভাই, বুক ভরা আশা নিয়ে এসেছি, একটিবার কথা দাও ভাই আমার, বন্ধু আমার, নিজের কন্যা বলে পুত্র বধূ করে আমি তোমার কন্যাকে নিয়ে যেতে চাই।
সাধু সাধু বলে আপনার প্রস্তাবকে আমি গ্রহণ করলাম, কিন্তু দাদাবাবু গো,
বাহ, দেখেছ আমি বলেছিলাম না আমার ভাই আমাকে কোনোদিন ফিরিয়ে দেবে না। আরে বসে আছো, উঠো উঠো।
হ্যাঁ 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 বাহ বাহ বাহ
জয় শিব।
তবে দাদাবাবু,
বাহ, সাব্বাস সাব্বাস।
কি বলতে চেয়েছিলে জানো?
কথার শেষে কিন্তু বলেছি, তাই বলে এটা নয় যে আপনাকে আমি তিরস্কার করতে চাই, কিন্তু একটাই মাত্র আমার কন্যা, ছোট থেকে আমি আমার মনে মনে একটা পণ দাবি রেখেছি।
বলো ভাই। আহা ভাই, পরে
হ্যাঁ গো দাদাবাবু, আমার কন্যার বিবাহে আমি আমার মনের মতো পণ আবদার করে নেব, যদি কোন পুত্রের পিতা সমর্থন করে।
আরে ভাই, ও ভাই, পণের যুগ, যেহেতু পণের যুগ রয়েছে তুমি চাইতেই পারো। আচ্ছা বলো তো, এমন কি পণ রেখেছো ভাই?
বেশ, তবে হলে শুনুন দাদাবাবু, যে ছয় জন পুত্র আমার কন্যা মাত্র একজনা, আমার কন্যার বিবাহে ডলার ভর্তি টাকা নেব, কুইন্টাল মূলা সোনা নিত্যি করে ওজন করে নেব দাদাবাবু।
বলো ভাই। আচ্ছা, বাহ, ওজন করে নেবে এক রতি যদি কম হয়।
হ্যাঁ গো দাদাবাবু, ইয়াতে যদি এক রতি কম হয় ওই গৃহে আমার কন্যার সম্বন্ধ করিব না।
আচ্ছা, ও তাই নাকি? শুনেছো ভাইয়ের কথা? আরে পণের যুগ আছে না
আচ্ছা,
ভাই, যদি সত্যি এক রতি হয় কমর সম্বন্ধ দেবে না?
না দাদাবাবু, এ যে আমার মনের কথা।
বা ভালো কথা। তবে শোনো রে ভাই, আমি তোমার ভাই বন্ধু, ধনের কাঙ্গাল নহে আমি চাঁদ সদাগর,
চাঁদ সদাগর
সোনা দানা ধন ধন দিয়ে বাঁধিতে পারি আমি তোমার সমস্ত উজানি নগর।
উজানি নগর।
ধন্য
ওরে ভাই, কত ভরি সোনা নেবে, কত ডলার টাকা, তোমার উজানিতে সোনা দানা ঘরব লাখ গাড়ি। লেখামন্ত্রী খালি হাতে এসেছে, যাও, দেরি করো না। আমি ততক্ষণ উজানিতে আছি।
আচ্ছা,
কয়েক লরি সোনা দানা হীরা মানিক মুক্তা এনে উজানিতে ফেলে দাও।
আমি ব্যাগ নিয়ে স্টার্ট করতে যাচ্ছি, ব্যাগ নিয়ে যাচ্ছি, ব্যাগ নিয়ে মোটরসাইকেল স্টার্ট করবো।
যাও, এ মুহূর্তে যাও, যাও, তবু আমরা সম্বন্ধ করবো।
ভাই লেঙ্গা, ও ভাই লেঙ্গা।
আরে এটা কি হলো?
এটা ব্রেক হলো, ব্রেক করলাম, ব্রেক করলাম, ব্রেক।
আচ্ছা আচ্ছা,
কেন থেমে গেলে?
কোথায় যাচ্ছ ভাই লেঙ্গা, কোথায় যাচ্ছ?
আপনার ঘরে লরি লরি গাড়ি গাড়ি সোনা গয়না ঢালবো, আমাদের কি কম আছে নাকি?
বেশ, আমি ধন্য হয়ে গেছি ভাই লেঙ্গা।
বলুন।
তোমাকে আর ওই চম্পকে যেতে হবে না, কারণ এ আমার মনের কথা নয়, এ যে দাদাবাবুকে আমি পরীক্ষা করলাম, আমার কন্যার বিবাহ দেব একবারে হঠাৎ করে, তাই চমকে গিয়েছি।
কেন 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 কেন? আচ্ছা
এত বড় গৃহে আমার কন্যার ভাগ্য উদয় হয়েছে, এ আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ,
তাই তো দাদাবাবুর মনটাকে একটু পরীক্ষা করলাম।
আচ্ছা, সদাগর মশাই,
আরে থামলে কেন, যাও।
না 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 না, যেতে হবে না।
কেন কেন?
না, উনি কি বললেন জানেন?
কি বলেছে?
টাকার বিনিময়ে কন্যাকে না করি দান, কন্যাকে বিবাহ দিলে শুধু নেব গোয়া আর পান।
আচ্ছা, শুধু পান সুপারি?
হ্যাঁ, আমাদের মনকে পরীক্ষা করছিল।
তাহলে যে পণের কথা বললো, তাই নাকি?
হ্যাঁ
ভাই, ও তাহলে তুমি আমার এতক্ষণ মন পরীক্ষা করেছিলে।
দাদাবাবু, হ্যাঁ গো দাদা, অপরাধ মার্জনা করবেন।
আরে বন্ধু আমার, ভাই আমার, করতেই পারো। তবে শোনো রে ভাই,
বলুন দাদাবাবু।
তুমি আমার সঙ্গে ঠাট্টা করলে, কিন্তু একটি মাত্র, দশটা নয় পাঁচটা নয়, একটাই পুত্র আমার।
হ্যাঁ গো দাদাবাবু, সত্যি
তাই যার ঘরে আমি পুত্রবধূ বরণ করব, আমি কিছু প্রতিশ্রুতি রেখেছি ভাই।
এ কি বলছেন দাদাবাবু?
শুনলে তুমি হয়তো রেগে যাবে, আমি কিন্তু ঠাট্টার কথা বলছি না। কেননা আমার পুত্র যেদিন জন্মগ্রহণ হয় সেদিন থেকে আমি ভোলা বাবার কাছে প্রতিজ্ঞা করেছি, ইহ জগতে যে কন্যা তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ দিয়ে আর তিন ফোঁটা গঙ্গার জল দিয়ে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে পারবে আমার ছগন্ডা লোহার কড়াই, একমাত্র আমি সেই কন্যাকে দিয়েই বিবাহ দেবো আমার পুত্র দুর্লভ লোকায়।
দাদা মশাই, সংযত ভাবে কথা বলুন। এ কোন সাধারণ ব্যক্তির কথা নয়, আপনি একজন অসাধারণ পুরুষ। আপনার মুখে এই কথা মানায় না, কারণ আপনি স্বয়ং নিজেই জানেন যে লোহার কলাই এই ধরিত্রীর বুকে ফলানো হয় না, ও যে কর্মকারের গৃহ থেকে তৈরি করে নিয়ে আসতে হয়।
ভাই, ওরে ভাই,
তাই তো বলছি, এইসব অসম্ভব কথা আপনি কি করে মুখকে সমর্থনা করলেন?
ওরে ভাই,
বলুন দাদাবাবু।
আমি যে আমার ঠাকুরের কাছে, আমার ইষ্ট দেবতার কাছে প্রতিজ্ঞা আবদ্ধ হয়েছি, তাই তো বলি, তোমার ঘরে থাকে যদি লোহ শিবের গৌরী, লোহ কলাই সিদ্ধ করতে লাগে বা কত দেরি।
এ কি বলছেন দাদাবাবু?
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ,
বলুন না, বলুন না দাদাবাবু। আপনি যখন আমার কাছে আমার কন্যাকে ভিক্ষার আবদার করেছিলেন, আমার মনটি বড় উজাড় হয়ে গিয়েছিল, মনে মনে সাধ হয়েছিল, হায়রে বিধি, আমার কন্যার আজ এত বড় ভাগ্য উদয় হয়েছে যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বণিকের ঘরে সম্বন্ধ হতে চলেছে।
ভাই
কিন্তু দাদাবাবু, আপনার মুখের এই কথা শুনে আমার এখন কি মনে হচ্ছে জানেন?
বলো ভাই, কি মনে হচ্ছে?
যে আপনি সত্যি সত্যি আমায় উপহাস করতে এসেছেন, সম্বন্ধ করতে আসেননি দাদাবাবু।
না না, সত্যি তা নয়, আমি সত্যি সম্বন্ধ করতে এসেছি।
তাই তো বলছি দাদাবাবু, সত্যি যদি উপহাস না করে থাকেন তাহলে বলুন না, এ আপনার মনের কথা নয়, শুধু মুখের কথা।
বলো ভাই। না, সত্যি আমার মনের কথা ভাই।
এটা সত্যি আপনার মনের কথা?
হ্যাঁ, আমার মনের কথা।
বেশ, যদি সত্যি আপনার এই কথা মনের কথা হয়ে থাকে, আমিও কন্যার পিতা, আপনি যেমন ভাবে আপনার পুত্রকে লালন পালন করে বড় করেছেন, সেই সূত্র থেকে কিঞ্চিত মাত্র ত্রুটি আমার হয়নি। আমার কন্যা সন্তান হয়েছে কি হয়েছে, আমি আমার কন্যার জন্য সেই রূপ পিতৃস্নেহ দিয়ে বড় করেছি। তাই তো বলছি, সত্যি সত্যি আপনার যদি এটা মনের কথা হয়ে থাকে, আমি আজ কন্যার পিতা হয়ে বলছি যে দেশের সাধু আপনি দেশেই ফিরে যান, আপনার গৃহে কন্যা খানি নাহি করিব দান।
ভাই ভাই ফিরিয়ে দিচ্ছ?
মা,
ওগো বাবা, বলো না গো বাবা, তুমি কার সঙ্গে উচ্চ কণ্ঠস্বরে কথা বলছো গো বাবা?
এই লেঙ্গা মন্ত্রী,
মা জননী, ওগো মা জননী আমার, কেন এলে মা, কেন এলে এই পড়ার সমাজে মাগো?
না গো বাবা, আমি বিশ্রামে ছিলাম, তোমার উচ্চ কণ্ঠ শুনেছি আমি এখানে এসেছি গো বাবা। বলো না গো বাবা, আমার কি ছাইতাদের ফিরে এসেছে গো বাবা? বলো না গো বাবা।
মাগো, তুমি তো কেবল ওই সরোবর থেকে এসেছো মাগো, তাই তো বলছি তুমি বিশ্রামে থাকলেই ভালো হতো। এসব কথার মধ্যে তোমাকে না জড়িয়ে আমি ভালোই থাকবো।
না গো বাবা, তুমি বলো না, বাড়িতে কে এসেছে গো বাবা? তুমি সত্যি করে বলো
মাগো জননী আমার,
বাবা।
ও কথা যে তুই সহ্য করতে পারবি না গো মা, ও কথা যে সহ্য করতে পারবি না।
না গো বাবা, আমার যে সহ্য করার ক্ষমতা আছে গো বাবা।
সত্যি
হ্যাঁ গো বাবা।
সে বেশ, তোমাকে ছাড়া আর আমার বলার মতো কেউ নাই ঘরে, তাই তো বলছি মাগো, তোমাকে ছাড়া আর কাকে বলবো? হ্যাঁ মা জননী, ওই চম্পক থেকে এসেছেন আমার দাদামশাই, তোমার জেঠামণি, ওনার একমাত্র পুত্রের জন্য পাত্রীর সন্ধানে।
এইটা চিংড়ি, এইটা চিংড়ি।
তাই তো মাগো, সে কথা বড়ই শুনতে ভালো লাগলো। কিন্তু মা, এমন পণ দাবি করেছেন উনি যে উনার উজার ভান্ডার আমার ভান্ডার যদি খুলে দেই, ওনার মনের যে বেকুলতাটা সেটাকে পূরণ করতে পারবো না মাগো।
না গো বাবা, তুমি একবার শুধু আমাকে খুলে বলো গো বাবা, তুমি একবার আমাকে খুলে বলো
হ্যাঁ মা জননী। বেশ, তবে হলে শোনো মাগো, তোমার যেন ধৈর্য শক্তিকে হারিয়ে না ফেলো, কারণ যে কথা শ্রবণের পর তোর পিতার চরণ থেকে এই ধরিত্রী সরে যাচ্ছে, যে কথা শ্রবণের পর আকাশ থেকে বজ্র সমবৃষ্টি এসে ঝরছে এই তোর পিতার শিহরে, মাগো, যে কথা শ্রবণের পর তোর পিতার এই বক্ষখানি চৌচির হয়ে ফেটে ঝরে পড়ে যাচ্ছে, যে কথা সহ্য ক্ষমতা তোর পিতা হারিয়ে ফেলেছে, তুই আমার সন্তান হয়ে সে কথা কি করে সহ্য করবি গো মা?
বাবা। বাবা, আমি তো তোমারই সন্তান আমি অবশ্যই সহ্য করতে পারবো গো বাবা, আমি অবশ্যই সহ্য করতে পারবো। তুমি শুধু একবার আমায়।
তবে হলে শোনো মা, ওনার পুত্রের সম্বন্ধ যেই গৃহে করবে সেই গৃহের কন্যাকে একটা কঠিন পরীক্ষা দিতে হবে মা।
এমন কি পরীক্ষা গো বাবা?
সেই পরীক্ষার কথা কান দিয়ে শোনো মা গো, যে তৃণমুষ্টি ওই লৌহ কলাই যে কর্মকারের গৃহ থেকে তৈরি করে নিয়ে আসতে হয়, তার সঙ্গে উপকরণ দেবে তিন ফোঁটা গঙ্গা জল আর মাগো তিন মুষ্টি চন্দন কাষ্ঠ।
বলো গো বাবা।
এই দিয়ে যে সে কন্যা সিদ্ধ করিতে পারিবে লোহার কলাই, সেই কন্যার সহিত উনার পুত্রের শুভ বিবাহ সম্প্রদান হবে। নাম রেখেছেন উনি দুর্লভ ফল খাই মাগো।
বাবা, তুমি সেই নিয়ে ভয় করছো গো বাবা?
হ্যাঁ মা জননী,
না গো বাবা, তোমাকে তো সেই নিয়ে ভয় করতে হবে না। ও গো বাবা, না করে ভয় বাবা, না করে লাজ, লোহার কলা সিদ্ধ করবো এমন কত বড় কাজ গো বাবা।
মা জননী,
হ্যাঁ গো বাবা,
আজ এত বড় কঠিন পরীক্ষার কথা শুনেও পিতার মুখ পানচে কন্যা বলছে, ওগো পিতা তুমি দুঃখ করো না, এই হচ্ছে কন্যা সন্তান। কারণ কন্যারা হচ্ছে মায়ের স্মৃতি। তাই তো আজ এই বৃদ্ধ পিতাকে অসহায়ের হাত থেকে বাঁচাতে গিয়ে নিজেই নরকে পদার্পণ করতে চলেছে আমার কন্যা। সত্যি বিধি, সত্যি কন্যা সন্তানের সম আর এই পৃথিবীতে অমূল্য সম্পদ হয় না। বেশ মা জননী, তুমি যখন বলছো মা, তুমি কিছুক্ষণ আমায় সময় দাও, আমি তোমার জ্যাঠামণিকে ডেকে দিই।
বেশ গো বাবা।
দাদা বাবু অপরাধ মার্জনা করবে।
ভাই, তোমার কন্যার মুখ দর্শন করছি, আমরা তাহলে চলে যাই।
দাদাবাবু অপরাধ মার্জনা করবেন, আমার বড্ড ভুল হয়ে গেছে।
কেন ভাই? না না, ভুল তো আমি করেছি।
না দাদাবাবু, আমি বলতে চাই সেই লোহার কলাইকে আপনি সঙ্গে নিয়ে এসেছেন?
বলো ভাই, তুমি কি বলতে চাও? সত্যি আমি নিয়ে এসেছি ভাই,
বেশ, আমার কন্যা সম্মত হয়েছে।
সম্মত দিয়েছে।
হ্যাঁ
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। লেঙ্গা মন্ত্রী, আরে কোথায়?
এই তো,
দাও লোহার কলার কুটি আর যা কিছু উপকরণ দিয়ে দাও, ভাইয়ের হাতে তুলে দাও।
হ্যাঁ, এর মধ্যে সবকিছু দেওয়া আছে। এই যে নিন।
ঠিক আছে ভাই, ঠিক আছে। মা জননী,
বাবা,
আজ দেখো না, দেখো মাগো, আজ তোমার দিকে চেয়ে আছে সমস্ত উজানিবাসী নরনারীগণ, আর রয়েছে আকাশে বাতাসে এই তেত্রিশ কোটি দেবদেবীগণ। সবাই বলছে মা, আশা করছে তোর উপর। তাই তো তোর বৃদ্ধ পিতা আজ তোর মুখ পানচে এত বড় কঠিন বোঝার ঋণ তোর হস্তে তুলে দিচ্ছি মাগো। তুই এই অসময়, এই অসময় এই বৃদ্ধ পিতার মান সম্মান যেন বজায় রাখতে পারিস।
বেশ গো বাবা।
বেশ মাগো,
ও বাবা, যেমনি ভাবে লোহার কলাই আমার হাতে তুলে দিয়েছে গো বাবা, সেমনি ভাবে প্রাণ ভরে আশীর্বাদ করো যেন এমনি লোহার কলাই সিদ্ধ করতে পারি, যেন উজানি নগরে তোমার মুখ আমি উজ্জ্বল করতে পারি গো বাবা।
বলো মাগো।
ও গো বাবা, আমি শুনেছি নাকি পিতা মাতা স্বর্গের দেবতার থেকে বড়, তাই তো বলছি গো বাবা, তুমি আশীর্বাদ করলে আমি অবশ্যই সিদ্ধ করতে পারবো।
আহ
যে কোনো কঠিন পরীক্ষায় আসুক না কেন গো বাবা, সে কঠিন পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে পারবো গো বাবা। তুমি প্রাণ ভরে আমায় আশীর্বাদ করো গো বাবা।
ঠাকুর, তুমি কোথায় রয়েছো ঠাকুর, কোথায় রয়েছো? আজ দেখো আমার কন্যা পিতাকে এত বড় বলছে, মুখ করে বলছে যে পিতা মাতা হচ্ছে স্বর্গের দেবতার থেকে সন্তানের কাছে বড়। তাই তো ঠাকুর, আমি জানি না আমার কন্যা কি রূপে আমার কাছে এসেছে। তাই তো তাই তো তোমার কাছে দিদায় প্রার্থনা করে বলছি ঠাকুর, তুমি যেখানেই থেকো না কেন এই পিতাকে যেন অসম্মানের হাত থেকে রক্ষা করো। মাগো জননী, আজ তোমাকে বলছি মা জননী, যে জীবনে যদি কোনোদিন কোনো পূর্ণাম অর্জন করে থাকি, হাসি মুখে হাসি মুখে আমার সন্তানকে আমি সেই পূর্ণাম দান করছি, হাসি মুখে দান করছি।
জেঠুমনি, তুমি আমায় আশীর্বাদ করো জেঠুমনি, যেন লোহার কলাই আমি সিদ্ধ করতে পারি গো জেঠুমনি।
জয় শিব শম্ভু। মাগো, হে শিব শম্ভু, মা যেন তোমার গৌরী হয়। জয় শিব শম্ভু, দীর্ঘজীবী হো মা আমার।
কাকুমনি,
কেন রে মা?
তুই আমার আশীর্বাদ করো গো কাকুমনি, যেন লোহার কলাই সিদ্ধ করতে পারি গো কাকুমনি।
আশীর্বাদ করলেন
ঠিক আছে রে মা, তোমায় আমি দুহাত ভরে আশীর্বাদ করছি মা গো, তুমি যেন এই লোহার গলায় সিদ্ধ করে
মা যেন আমার শিবের গৌরী হয়। আরে
তোর পিতার তোর মাতার যেন আশীর্বাদ তোর উপর থাকলো, যেন তুই সিদ্ধ করে মান সম্মান রক্ষা করতে পারিস। আমি তোকে দুহাত করে আশীর্বাদ করলাম।
বেশ গো।
দাদাবাবু,
বলো ভাই।
বলছিলাম এই লৌহ কলাই সিদ্ধ করিতে আমার কন্যার কিছুক্ষণ সময় প্রয়োজন হবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সময় লাগবে।
তাই তো বলছি দাদাবাবু, এইখানে দাঁড়িয়ে না থেকে চলুন না অন্দর মহলে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করি।
বলো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, তাই চলো, তাই চলো ভাই, চলো চলো।
আসো দাদাবাবু,
আর খাওয়া দাওয়ার ব্যাপারটা, খাওয়া দাওয়ার ব্যাপারটা,
ওই
হ্যাঁ আসো আসো।
তোর জন্য সবকিছু পাঠিয়ে দেবো, এখানে দেখে থাকিস, তিন মিষ্টি কাজটার উপর যেন বেশি খরচ না হয়।
খাওয়া দাওয়া হবে নি?
তুই চুপচাপ দেখে থাকবি, কেমন?
আচ্ছা ঠিক।